এই সেভেন ধরো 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 হইছে।
এই ধরো ধরো।
আচ্ছা আমি ধরে রাখা।
আরে আসসালামু আলাইকুম। আজকে আমাদের প্রায় 25 কেজি সাইজের বাঘাইর মাছ যমুনার তুলতে পারবো।
এটা ধরা লাগবে 2-3
বিশাল বড় সাইজের আছে আপনার, এই যে এখানে রাখো রাখো, পারবো, সমস্যা নাই। তারপর কাতল মাছ, কাতলটা ওটা দেখাও তো একটু। বড়শির কাতল আছে আপনার দুইটা।
এই সেভেন এটা 5টা ধরবে, পড়ে যাবে।
ধরো ধরো ধরো, কাতল মাছ আছে আপনাদের। এই যে দেখেন কত বড় সাইজের কাতল মাছ। না না না, এটা প্রায় আপনার 17 কেজি, এটা প্রায় আপনার 16 কেজি সাইজের। এটা একটু ওজন দিয়ে দেখাও। হ্যাঁ দাও দাও, দুইটা দাও। যারা 33 কেজি, দুইটাই 33 কেজি সাইজের কাতল মাছ। এখন আপনারা যারা অর্ডার করে রেখেছিলেন তাদের জন্য এই মাছগুলো চলে যাচ্ছে। কিন্তু এই যে রূপালী ইলিশ, এখানে ইলিশ তিন প্রজাতির, চন্দনা, গুট্টা, রূপালী। ইলিশ কেনার আগে আপনারা অনেকেই বলেন ইলিশ খাচ্ছি স্বাদ পাচ্ছি না। যে কোনো ইলিশ খেলে কখনোই স্বাদ পাবেন না। ইলিশ খেয়ে যদি স্বাদ পেতে চান, চন্দনা খেলেও হবে না, গুট্টা খেলেও হবে না, আপনাকে একদম অরিজিনাল এই রূপালী ইলিশটাই খেতে হবে। এই যে আমাদের মাছ যমুনা থেকে আসতেছে, মেঘনা থেকে আসতেছে, প্রায় 6টা ঘাট থেকে মাছ সংগ্রহ করা হয়। মৈনট ঘাট থেকে আসে আপনার পাঙ্গাস মাছ আসছে আপনার। এই যে দেখেন নদীর একদম ফ্রেশ কোয়ালিটির কত বড় সাইজের পাঙ্গাস মাছ। এই যে মাছগুলো আছে না, অগ্রিম 1 টাকা ছাড়াও যাচ্ছে। আপনি নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আপনি অর্ডার হয় দেশ থেকে করেন বা দেশের বাইরে থেকে করেন। এই যে আপনি নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, এই মাছ আছে আপনার, বলে ভাই আমি আমার মায়ের কাছে একটা 15, 16, 20 কেজি সাইজের কাতল মাছ পাঠাবো, আপনি যেই দিন পাবেন আমার মায়ের ঠিকানা পাঠা দিবেন, আমার বাবার ঠিকানা পাঠা দিবেন, মাছ হাতে পেয়ে টাকা দিব। এইভাবে nahid world সব মাছ যাচ্ছে। জাস্ট শুধু এই মাছ না, এখানে আরো আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য মাছ যাচ্ছে, সবগুলা লাখ লাখ টাকার মাছ যাচ্ছে অগ্রিম কোনো টাকা ছাড়া। এই যে দেখেন রূপচাঁদা মাছ, রূপচাঁদা আবার কিন্তু নদীর ভাবিয়েন না, রূপচাঁদা কিন্তু চিটাগাংয়ের সামুদ্রিক মাছ, এটা আমাদের দেশীয় যেটা এইটা। আমরা আপনাদের কোনো ইম্পোর্টেড চাইনিজ মাছ যেটা এইটা দেই না। কোরাল বা ভেটকি মাছ সুন্দরবন রেঞ্জের আছে। গলদা চিংড়ি আপনার কত বড় বড় সাইজের গলদা চিংড়ি আপনার দেখেন, ফ্রেশ কোয়ালিটির গলদা চিংড়ি মাছ। তারপরে এই যে ছোট মাছ অসংখ্য আছে আপনার, ছোট ইলিশ আছে কিছু, আপনার বোয়াল মাছ আছে। নাহিদ চর যে শুধুই বড় বড় মাছ দেয় কখনোই না, নাহিদ চরে সব থেকে বেশি মাছ যায় আপনার হচ্ছে গিয়ে ছোট ছোট পার্সেল 3000, 4000, 5000 টাকার। কিন্তু হয় কি, এই যে বড় বড় মাছ অফিসে আসলে ছেলেপেলেদের একটু উচ্ছ্বাস এসে যায়, আসলে যারা কত বড় মাছ আছে প্যাকেজিং করে দিচ্ছে আপনার, বা কাস্টমারকে ভিডিও কলে দেখাচ্ছে, কাস্টমার দেখে খুশি হচ্ছে, বা যারা অর্ডার করে তারা একটু উচ্ছ্বাস থাকে আর কি। বড় মাছ আসলে একটা বলে যে ইমোশন, সেই জন্য মূলত আমরা বড় মাছের ভিডিওগুলো বেশি একটু প্রকাশ করি আমাদের পেজে, আমাদের কাস্টমাররা পছন্দ করে। আপনারা যারা আমাদের কাস্টমার রয়েছেন বা কাস্টমার না, তারাও কিন্তু অনেকেই এই বড় বড় মাছগুলো আপনার প্রচুর পছন্দ করেন যে না আমরা Nahid's World আসি, কত বড় বড় মাছ Nahid's World আসতেছে, কিনতে পারি বা না পারি ভিডিও দেখি ভালো লাগে অনেক। তো এই বিষয়টা কিন্তু এই জন্যই আমরা মূলত এই ভিডিওগুলো প্রকাশ করি। তো যারা যার যেমন সামর্থ্য অর্ডার করবেন, ইনশাল্লাহ আমরা আমাদের বেস্ট সার্ভিস আপনাদের দিব। সেটা হোক এই যে বড় সাইজের আপনার মা বাবাকে খুশি করার জন্য সারপ্রাইজ প্যাকেজ যেগুলো, বা দাদাদের খুশি করার জন্য বড় মাছ হোক ছোট মাছ, যার যেমন প্রয়োজন করতে পারেন। বা যারা ইলিশ খেয়ে স্বাদ পাচ্ছে না, ভাবতেছেন আগের মতো ইলিশের স্বাদ নেই, তাদের জন্য Nahid's World-এর এই রূপালী ইলিশ জাস্ট দুইটা ট্রাই করে দেখবেন, যদি স্বাদ না পান, ঘ্রাণ না পান, যে কোনো দায়ভার আমরা নিতে প্রস্তুত। আসসালামু আলাইকুম।